যিনি রাস্তা দিয়ে হেঁটে গেলে রাস্তার দুপাশে সুগন্ধ ছড়িয়ে যেত, তিনি হলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ভিডিওটা তো আপনারা দেখে বুঝতে পেরেছেন যে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো এই তো আমরা এখন এই যে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো আমরা এই যে গাবতলী চলে এসেছি, গাবতলী পৌঁছে গিয়েছি। তো গাবতলী থেকে এই যে আমাদের লাগেজগুলো সব এখন বের করা হচ্ছে। তো আমরা এখন এই যে আমাদের বাসে লাগেজগুলো সব তুলে দিব, দিয়ে তারপরে এই তো আমরা এখন বাসে উঠে গিয়েছি। তো আমরা এসি বাসে যাচ্ছি। আর এখানে যে 5টা টিকিট নেওয়া হয়েছে আমাদের 5 জনের জন্য। আর আমার ছোটো ভাইও এসেছিল আমাদেরকে বাসে তুলে দেওয়ার জন্য। তো আমার ছোটো ভাই আমাদেরকে বাসে তুলে দিয়ে চলে গিয়েছে। তো আমার ছোটো ভাইয়েরও যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ও অফিস থেকে ছুটি পায়নি, তার জন্য আর কেউ আমাদের সাথে যেতে পারলো না। তো ও যেতে গেলে আরও বেশি আমাদের ভালো লাগতো, কিন্তু কি আর করা যাবে। তো এই তো আমরা এখন এই যে যাইতেছি। তো রাস্তার দুই ধারে যে দৃশ্যগুলো সেগুলো খুবই সুন্দর ছিল। তো আমরা সকাল 9টার থেকে রওনা দিয়েছি, আমরা সকাল 9টায় রওনা দিয়েছি। তো আমাদের বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে 2:30 বেজে গিয়েছিলো দুপুর। তো এই তো রাস্তার দুপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর কুয়াশা আছে। তো রোদের দেখা ছিল না, তো রোদ উঠেছিল আরও অনেক পরে। তো যাই হোক, আমাদের জার্নিটা অনেক বেশি ভালো লাগছিল। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন আপনারা। আপনাদের কাছে আশা করছি যে আজকের ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে, যেহেতু আমাদের বাড়ির সব কিছু দেখাবো, বাড়ির ভিডিও আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করবো আমাদের বাড়ি এবং বাড়িতে গিয়ে আমরা কি কি করেছি সেগুলো। তো আপনাদের কাছে হয়তোবা ভালো লাগবে। তো এখানে যে আমরা যে দৌলতদিয়া যে ফেরিঘাট আছে, পাটুরিয়া দৌলতদিয়া ফেরিঘাট আছে, তো এখানে যে আমরা পদ্মা নদীর উপরে চলে এসেছি। আর এই যে ফেরিতে করে আমরা এখন এই যে নদী পার হইতেছি। তো ফেরির একদম উপরে চারতলার উপরে আমরা উঠে গেছি, আমি আর আমার হাজব্যান্ড। তো সেখান থেকে একটু ভিডিও করলাম। এই যে পদ্মা নদী, তো পদ্মা নদীটা আমি একটু ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এই যে দেখুন কত বিশাল আর কি এই নদী। তো আমরা এই যে এখানে রেলিংয়ের সাইডে আর কি একদম উপরে চলে এসেছি। আর এখানে এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপর আমরা এই যে নদীটা দেখছিলাম, তো অনেক সুন্দর লাগছিল আমাদের কাছে।
তো ওখানে ঝালমুড়ি বিক্রি করতেছিল, তো আমি ঝালমুড়ি কিনলাম। তো ঝালমুড়ি কিনে নিয়ে তারপরে চলে এসেছি নিচে। তো এসে তারপরে এখন এই যে আমি ঝালমুড়িটা খেয়ে নিতেছি। আর আমি ঝালমুড়ি আমার জন্য আর আমার মেয়ের জন্য কিনেছি। আর এই যে এই ব্যাগের মধ্যে অনেক খাবার নিয়ে এসেছি বাসা থেকে। আমি চিকেন রান্না করে নিয়ে এসেছি, আর সেই সাথে রুটি তৈরি করে নিয়েছি, আর ব্রেড ছিল। তারপরে এই যে এখানে যে রুটি তৈরি করে এনেছিলাম, আর এই যে চিকেন রান্না করে এনেছিলাম। তো আমার হাজব্যান্ড যে এখন খেয়ে নিতেছেন। আর অনেক কিছু আসলে আনা হয়েছে, ফল ফ্রুট, তারপরে বিভিন্ন ধরনের ফল টল এনেছি, তারপর ব্রেডও এনেছি, তারপর চকলেট চিপস বাচ্চাদের জন্য অনেক কিছু আর কি আনা হয়েছে রাস্তায় খাওয়ার জন্য। তো যাই হোক, এই তো আমাদের জার্নি শেষ, journey by bus আমাদের শেষ। এখন এই যে আমরা অটোতে করে চলে যাইতেছি আমাদের গ্রামের উদ্দেশ্যে। তো আমরা ঝিনাইদহ আমাদের শহরে যে বাস স্ট্যান্ড, ওখানে আমরা নেমেছি। নামার পরে এই যে অটো নিয়ে তারপর আমরা এখন চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো আমার আব্বা এসেছিলেন, তো এই তো আমরা আবার বাড়িতে চলে যাইতেছি। আর আমার আব্বা এসেছিলেন অটো নিয়ে আমাদেরকে নেওয়ার জন্য। তো এই তো আমার আব্বা এবং আমরা সবাই মিলে আর কি দুইটা অটো নিয়ে তারপর আমরা চলে যাইতেছি। এই তো আর আমরা বাড়িতে এসে পৌঁছে গেছি। তো এই তো আমাদের রুম এটা। তো এখানে যে এই রুমে আমরা থাকি, এখানে দুইটা বেড আছে। তো আমার দুই মেয়ে আর আমি আর আমার হাজব্যান্ড এই রুমে থাকি, আর আমার ছেলে অন্য রুমে থাকে। তো বাড়িতে তো অনেকগুলো রুম আছে যেগুলো খালি খালি পড়ে থাকে। তো আমি পরবর্তীতে আপনাদের সাথে আমাদের বাড়িটা আর কি শেয়ার করব, পুরো বাড়িটা। তো এখন আপাতত আর কি আমাদের রুমটা একটু শেয়ার করতেছি। তো এই তো আমাদের লাগেজগুলো সব আনা হয়েছে। তো এই তো এখন এই যে আমরা যেহেতু আস্তে আস্তে আমাদের 3টার মতো বেজে গেছে, তো আমরা এখন হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করে নিব। তো আসলে বাড়িতে আসলে তো অনেক বেশি ভালো লাগে, যেহেতু আমার আব্বা আম্মা বাড়িতে আছেন আর আমার মেজো ভাই আছে, আর আমার মেজো ভাইয়ের দুইটা বাচ্চা আছে, দুইটা কিউট কিউট দুইটা বাচ্চা আছে। তো একজনের নাম হচ্ছে আজমাইন আর একজনের নাম হচ্ছে আয়মান। তো আমার দুইটা ভাতিজা আছে, ভাতিজাগুলো অনেক কিউট মাশাল্লাহ। তো আমার ভাতিজাদের জন্য আপনারা প্লিজ সবাই দোয়া করবেন। আর এই তো আমাদের বাড়ির সামনের বারান্দা এটা। আর এখন এই যে আমরা খাওয়া দাওয়া করে নিব। তো এখানে যে অনেক মজার মজার রান্না করেছে আমার ভাইয়ের বউ, তো অনেক সুস্বাদু অনেক খাবারের আয়োজন করেছে। এখানে যে এটা হচ্ছে মটর, যে না মটর না, এটা হচ্ছে ছোলার শাক, ছোলার শাক ভাজি। তারপরে এই যে শিং মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করেছে। তারপরে এখানে ডাল আছে। আর প্রথমে ছোটো মাছ দিয়ে টমেটো আলু দিয়ে চচ্চড়ি করেছে। তো ছোটো মাছ দিয়ে যে এই যে টমেটো আলু চচ্চড়িটা, এটা অসাধারণ হয়েছিল। আর আমার ভাইয়ের বউয়ের রান্না অনেক ভালো। আর এই তো আমরা এখন সবাই খাওয়া দাওয়া করে নিতেছি। আর গরুর মাংস আছে, তো গরুর মাংসটা যেহেতু ঠান্ডা হয়ে যাবে তাই গরুর মাংসটা আর কি গরম করে পরে এনেছে।
তো এখন এই যে আমরা খাওয়া দাওয়া করে নিতেছি। তো মাশাআল্লাহ খাবারটা অনেক বেশি মজা ছিল। আর বাড়িতে যেহেতু লাড়কির চুলায় রান্না করা হয়, তো খড়ির চুলায় রান্না করা হলে কিন্তু খাবারটা অনেক বেশি সুস্বাদু হয়। তো এই তো এখানে যে গরুর মাংস, তারপরে এই যে টমেটো সালাদ, তো এই তো অনেকে মজার মজার খাবারের আয়োজন করা হয়েছিল। তো আমার ভাইয়ের বউ অনেক মজা করে রান্না করতে পারে। তো এই তো খাওয়ার পরে এখানে যে আমরা দই এনেছিলাম, তো সেই দইটাই আমরা এখন খেয়ে নিতেছি। তো আমরা মিষ্টি আর দই এনেছিলাম, তো সেই দইটা আমার হাজব্যান্ড খেয়ে নিয়েছেন। আর এখন এই যে আমি একটু দই খেয়ে নিতেছি। আর আপনারা প্লিজ আশেপাশে থেকে যদি নয়েস আসে তো আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ যেহেতু বাড়িতে সবাই লোকজন আছে অনেক, তো ভয়েস দিতে গেলেও দেখা যায় যে বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের শব্দ চলে আসে। তো আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখন এই যে আমরা খাওয়া দাওয়া করে তারপরে এই যে বিকালবেলা ছাদে এসেছি। আর ছাদে একটু আমরা হাঁটাহাঁটি করতেছিলাম, আমার মেয়েরাও এসেছে, ছেলে মেয়েরা, তারপরে আমি আমার হাজব্যান্ড আমরা ছাদে এসেছি। আর এখানে যে একটা গাঁদা ফুল ফুটেছে, এটা হচ্ছে রক্ত গাঁদা। তো ছাদে তেমন একটা গাছপালা নেই, তো ছাদটা অনেক বড় আর অনেক খোলামেলা, তো আমরা ছাদে হাঁটাহাঁটি করতেছিলাম। আর এমনিতে বাড়ির আশেপাশে তো আর কোনো বাড়ি নেই, তো বাড়ির আশেপাশে তো শুধু জঙ্গল। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে বাড়ির আশেপাশে কিন্তু প্রচুর গাছপালা আর অনেক জঙ্গল। তো আমাদের এই বাড়িটা একটা বাগান বাড়ি বলতে পারেন, একটা বাগান বাড়ির মতো। তো এখানে কিন্তু আশেপাশে কোনো বাড়ি নেই, আশেপাশে কিন্তু শুধু গাছপালা, শুধু জঙ্গল। আর পিছন দিকে একটা কবরস্থান আছে, আমাদের পারিবারিক কবরস্থান। তো এই যে ছাদটা দেখুন অনেক বড় ছাদ। আর এই তো আমার বাচ্চারা ছাদে গোসলও করে, তো কারণ ওদের কাছে অনেক বেশি ভালো লাগে। আর আমরা সকালবেলা ছাদে নাস্তা করি যখন রোদ উঠে। আর এই যে আমার ছোট ভাতিজা আইমান ওখানে দাঁড়িয়ে আছে। আর এই যে আর আমি এখন ভয়েস দিতেছি, তো আমার ছোট ভাতিজা কিন্তু আমার পাশেই দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখতেছিল আমার ভয়েস দেওয়া। তো এখানে যে মোরগ আছে, মুরগি আছে। তো আমার মা তো আমাদের জন্য আর কি, আমার মার যে জামাই মানে আমার হাজব্যান্ডের জন্য বড় বড় মোরগ রেখে দিয়েছে খাওয়ানোর জন্য। তো অনেক বড় বড় আর কি হয়েছে মোরগগুলো। তো এই যে দেখুন আমাদের বাড়ির পিছন সাইডে কত গাছপালা, এখানে বাঁশবাগান আছে, বাঁশবাগান, তারপর বড় বড় কাঁঠাল গাছ। তো দেখুন কত জঙ্গল। তো আমি এমনি পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব আমাদের বাড়ির পরিবেশটা, তারপর আমাদের বাড়ির ফুল বাড়িটা আর কি আপনাদের সাথে পরবর্তীতে আমি শেয়ার করব। তো এখন এই যে সন্ধ্যার পরে তো আমরা যে মিষ্টি এনেছিলাম, তো সেই মিষ্টিগুলো দিয়ে আমরা এখন এই যে নাস্তা করব। তো এই যে তো এই তো এখন এই যে এই মিষ্টিগুলো আসলে অনেক মজা ছিল। তো এই মিষ্টি, এটা হচ্ছে রসগোল্লা। তো রসগোল্লাটা অনেক সফট ছিল আর অনেক বেশি মজা ছিল। তো এখানে যে আমার ছেলেও আর কি মিষ্টি খেয়ে নিতেছে, তো আমরা সবাই মিলে আর কি মিষ্টি খাবো, তারপর দই খাবো। তো এই তো এগুলো দিয়ে আমরা এখন নাস্তা করে নিব। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আসলে যেহেতু বাড়িতে এসেছি তো আমি কাউকে সেভাবে আসলে সাপোর্ট করতে পারতেছি না, তো আপনারা প্লিজ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে বাড়িতে আসলে তো আসলে সময়টা এমনিতেই কেটে যায় আর দেখতে দেখতে সময়গুলো চলে যায়। তো আসলে কারোর ভিডিওটা আমি সেভাবে দেখতে পারতেছি না। তো এই তো আমরা এখন নাস্তা করে নিতেছি। তো আমার প্রিয় আপু ভাইয়ারা প্লিজ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কাউকে আসলে আমি সেভাবে সাপোর্ট করতে পারতেছি না, সেভাবে বলতে একদমই সাপোর্ট করতে পারতেছি না। তো আমি যেহেতু আপনাদের ভিডিও দেখতেছি না, তো জানি না আপনারা আমার ভিডিও দেখবেন কি না। তো কিছু করার নেই আসলে, যেহেতু বাড়িতে এসেছি এতদিন পরে, তো এখন তো ভিডিও দেখা নিয়ে ব্যস্ত থাকলে তো চলবে না, সবার সাথে সময় কাটাতে হবে। আর এই কারণে তো আমি বাড়িতে এসেছি। তো আপনারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আর আমি বাসায় গিয়ে ঢাকায় ফিরে গিয়ে আপনাদেরকে আবার আগের মতো ফুল সাপোর্ট দিব ইনশাল্লাহ। তো এই তো এখন এই যে আমরা নাস্তা করে নিতেছি। আর আসলে এক বছর পরে বাড়িতে আসি, তো তার জন্য আর কি আব্বা আম্মা তো অনেক খুশি হন। আমার মেজো ভাই, মেজো ভাইয়ের বউ আর আমার ভাতিজাগুলো অনেক খুশি হয়। তো এখানে যে আমরা সন্ধ্যার পর এখন চা খেয়ে নিতেছি। তো এখানে যে আমি চা তৈরি করে নিয়েছি। তো এখানে যে দুধ দিয়ে, গরুর দুধে চা, তো চাটা অনেক মজা হয়েছিল। এটা হচ্ছে গরুর দুধ দিয়ে তৈরি করেছি। আর এখন এই যে আমরা রাতের বেলা ছাদে চলে এসেছি। আর এই যে এখানে আমরা এখন আগুন তাপাবো। তো এখানে যে অনেক পাতা ছিল, গাছের পাতা জমা করা ছিল, তো সেগুলো দিয়ে আমরা আগুনটা জ্বালিয়ে দিয়েছি। দিয়ে এখন এই যে আমরা সবাই মিলে আগুন তাপাতেছি। তো এই তো আমরা এখন আগুন তাপাতেছি। আর মোটামুটি ভালোই শীত, তো শীতের মধ্যে এরকম আগুন তাপাতে আসলে অনেক বেশি ভালো লাগে। তো এই যে আমার হাজব্যান্ড আছেন, তারপর আমরা সবাই আছি, আমার ছেলে মেয়েরা আছে, আমি আছি। তো আমার ভাতিজাও আছে, বড় ভাতিজা। আর ছোট যে, সে তো এত রাত্রে ছাদে আসবে না। তো এই তো আমরা এগুলো আসলে আমাদের আনন্দ বাড়িতে আসার। তো শহরে তো আসলে এই আনন্দগুলো আমরা পাই না। আর আমাদের শহরে আমাদের বাসার ছাদে একদিন আগুন জ্বালানোর কারণে কিন্তু বাড়িওয়ালারা নিষেধ করে দিয়েছে যে আগুন জ্বালানো যাবে না। তো যাই হোক, এখন এই যে আমরা রাতের খাওয়া দাওয়া করে নিব। তো এখানে যে গরুর মাংস ছিল সেটাও গরম করে নিতেছি, আর এই যে এখানে ডালটাও গরম করে নিতেছি। আর রাতের জন্য এই যে বড় বড় পাবদা মাছ ভুনা করেছে টমেটো দিয়ে আর পেঁয়াজ কলি দিয়ে। তো এই পাবদা মাছের ভুনাটা এটা অনেক বেশি মজা হয়েছিল। তো এই তো এগুলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিব। আর দুপুরে তরি তরকারিও আছে, তো এত কিছু তো আসলে লাগে না, তো আমরা এগুলো দিয়ে এখন খেয়ে নিব। আর নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আরও অনেক ভালো ভালো জিনিস দেখাবো। তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।